প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আছি কোনো মতে ভালো ভাইয়া।
আপু আপনার নাম কি?
রত্না ভাইয়া।
রত্না, খুব সুন্দর নাম। রত্না আপা ইউটিউবে কেন আসলেন?
ভাইয়ের অনেকটা কষ্ট করে প্রতিবেদনের সামনে আছে একটা ভালো মনের মানুষের জন্য, যে আমার কষ্ট দুঃখ বুঝে আমার পাশে থাকবে এরকম একটা মানুষের জন্য আছে ভাইয়া।
আচ্ছা, তো আপনি দেখলে তো মাশাআল্লাহ বেশ সুন্দরী, তারপর ইউটিউবে আসা লাগে?
ভাইয়ের সৌন্দর্য দিয়ে তা কিছু হয় না ভাইয়া, কষ্ট করেই তো প্রতিবেদনের সামনে আসছে, নাহলে কখনো আসতাম না।
আচ্ছা, কি কষ্টে আছেন একটু বলেন তো?
আছে যে আম্মুর অসুস্থ, আম্মুরা ঠিক মতো ই করতে ওষুধ খাওয়াইতে পারি না, সংসার চালাইতে পারি না, তার জন্য আসা হয়েছে ভাইয়া।
আচ্ছা, তো আম্মু অসুস্থ, বাবা নাই?
গেলের বাবা নাই, মারা গেছে।
ও, তো ভাই নাই বড়?
না, ছোট একটা ভাই আছে, বড় ভাই থাকলে তো আর আমাদের এই দিনটা দেখতে হইতো না। আমাদের ছোট একটা ভাই আছে
আচ্ছা আচ্ছা, যদি আপনার একটা বড় একটা গার্ডিয়ান থাকতো, ভালো শক্ত গার্ডিয়ান থাকতো, তাহলে এই পর্যায়ে তো আপনাদের আসতে হইতো না বা দেখতেও হইতো না, ঠিক না?
না, কখনো আসতে হতো না, দেখতে হতো না।
আচ্ছা, তো এখন কি সবকিছু আপনি সামাল দেন?
এখন বর্তমানে যতক্ষণ আমি কাজ করি ততক্ষণ আমার সংসার চলে, ধরতে গেলে আমিই সংসারটা চালাই।
তার মধ্যে তো আপনার বিয়ের বয়স তো হয়ে গেছে, বিয়ে শাদী করতে হবে।
বাইরে হয়েছে তো বিয়ের বয়স, কিন্তু কি করবো, কষ্ট চাপে পড়ে বিয়ের বয়স আর এই হোক ও প্রকাশ করতে পারি না কখনো।
আচ্ছা, তো আপনার কোনো পছন্দ আছে?
আমার পছন্দ না, যে মনে হোক না কেন, যে আমার কষ্টের মাঝে থাকবে, আমার পাশে থাকবে, ওইটা হইলে যথেষ্ট।
আচ্ছা, তো দর্শক আপনারা রত্নাপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one three one nine double one four seven nine six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three one nine double one four seven nine six. তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। তো আপু এই নাম্বার তো সবসময় খোলা থাকে, আর বন্ধ থাকবে না তো?
সবটা সময় খোলা থাকবে না, কখনো বন্ধ থাকবে না ভাইয়া।
আচ্ছা, তো সবার সাথে কথা বলবেন।
হ্যাঁ, সবার সাথেই কথা বলবো।
আচ্ছা, তো আপনার ভালো থাকবেন।